বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel Rajarani ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে 1:30, আর আজকে একটু অন্য টাইম দিয়ে ব্লগটা শুরু করছি, রোজ তো সকাল দিয়ে শুরু করি। তো কারণও আছে, কারণ হচ্ছে যাওয়ার কথা আছে হচ্ছে বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িটা হচ্ছে আমার বাপের বাড়ি ওখানে, মানে আমার বান্ধবীর বিয়ে। তো অনেকটাই দূর, এখনও পর্যন্ত বেরোতে পারিনি, আর এখনও বেরোনো যদি যাই তো দেরি আছে, মানে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এই নিয়ে কনফিউশনে আছি। কারণ কালকের ব্লগটা তো দেখেইছো যে গিয়েছিলাম পীযূষদের বাড়ি, অনেকটা জার্নি হয়ে গেছে, ছেলেটারও কিন্তু শরীর কারোরই খারাপ হয়নি, যেহেতু অতটা গরম ছিল না, তো ছেলেরও মোটামুটি সুস্থ আছে। ওর একটু ঘুম আজকে, কালকে যেহেতু ঘুমটা ভালো হয়নি, আজকে একটু বেশি ঘুমাচ্ছে। তো যাই হোক, এমনি সুস্থই আছে সবাই, কিন্তু যেহেতু এতটা জার্নি, আর আমার বরেরও আজকে অনেকগুলো কাজ ছিল, ওই জন্য আর কি সকাল সকালও বেরোনো হয়নি। সকাল সকাল বেরোলেই ভালো হয়, কিন্তু বেরোতে পারিনি, ওর কাজ যেহেতু ছিল অনেকগুলো। তো কখন বেরোবো জানি না, তারপর আবার ওখান থেকে গিয়ে আবার বিয়ে বাড়ি। তো ওখানে অবধি পৌঁছাতে পারলে নিশ্চিন্ত, কারণ ওখানে অবধি পৌঁছাতে পারলে আমার মা আমার ছেলেকে দেখে রাখবে, ওটা কোনো চিন্তা নেই, কারণ আমার ওখানে ধরার লোক আছে, ওকে সেই চিন্তা নেই, আমি ওকে তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে যেতে পারবো। এখান থেকে তো রেডি হয়ে বিয়ে বাড়ি যাওয়া এতটা দূর সম্ভব না, তো ওখানে গিয়ে আমাকে রেডি হতে হবে, হ্যাঁ সেটাই হচ্ছে ব্যাপার। আর কিন্তু কখন বেরোতে পারবো সেটাই হচ্ছে একটু, মানে অন্তত তো 4 ঘন্টা হাতে রেখে বেরোনোটা দরকার, না গিয়েই সঙ্গে সঙ্গে তো আর চলে যাওয়া যায় না এতটা জার্নি করে, তো সেটাই হচ্ছে ব্যাপার। আর 4 ঘন্টা ধরে নিয়ে চলতে হবে, কারণ এতটা দূর যেহেতু, তো আবার ট্রেন বাসের ভিড়ের ব্যাপার আছে, পাওয়া না পাওয়ার ব্যাপার আছে। তো যাই হোক, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এখন আমি কি শাড়ি ঠাড়ি পরবো, ওখানে শাড়ি আছে মায়ের, বাট ব্লাউজ ম্যাচিং নেই বা পছন্দ হচ্ছে না, সেরকমই কটা শাড়ি ঠাড়ি আছে, আমার শাড়িও রাখা আছে। তো ভাবছি কি করব, আর কি যদি যাই অবশ্যই শেয়ার করবো, তো দেখতে থাকো। তো এখন একটু ব্লাউজটা খুঁজে নিই, খুঁজে নিয়ে আর কি রেখে দিই। শাড়ি নিয়ে যাবো না শুধু ব্লাউজ নিয়ে যাবো, ওখানে শাড়ি আছে, সেই কি করবো বুঝতে পারছি না। তো দেখতে থাকো, যাই যাই করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো বন্ধুরা, ছেলে ঘুমাচ্ছিলো, উঠে গেছে, ওকে খাইয়ে ঠাইয়ে দিলাম। এখন 2:20 বাজে, আর প্রচণ্ড মেঘ করেছে, আর বৃষ্টিও পড়ছে ফোটা ফোটা, কী করবো জানি না। বিয়ে বাড়ি হয়তো আমাদের আর যাওয়া হবে না, তো কী আর করার, কি দুঃখ। বিয়ে বাড়ি এতদিন পর একটা বিয়ে বাড়ি পড়েছে, তাও যেতে পারছি না, এত চেষ্টা চরিত্র করেও পাচ্ছি না। তো যাই হোক, দেখতে থাকো কি করি, আলটিমেটলি কি হয়, তো সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, অবস্থা দেখে বুঝতেই পারছো যে বিয়ে বাড়ি যাওয়ার হলো না। এখন ওই 4:30 বা 4:35 বাজে, আর পুরো অন্ধকার কালো এক পশলা তো হয়ে গেছে বৃষ্টি। কি আর করার, এই একটু আগে ভাত টাত খেয়ে শুয়ে পড়লাম। আর ছেলেটাও ঘুমাচ্ছে না, জ্বালাতন করছে।
না ঘুমাচ্ছে না ঠিকঠাক খেলছে, একটু এখন একটু খেলছে, এতক্ষণ ঘ্যান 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 প্যান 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 করেই যাচ্ছিল। তো বিয়ে বাড়ি আর যাওয়া হলো না গাইস, কি দুঃখ। আমার বান্ধবীর বিয়ে, ভেবেছিলাম যাবো আনন্দ করব, আর হলো না, কি আর করার। এখন বৃষ্টি দেখি আর ঘুমাই, যখন বৃষ্টি চাই আয় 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 তখন আসে না, আজকেই বৃষ্টিটা আসতে হলো। যাই হোক, বৃষ্টি আর কি আমার টাইম অনুযায়ী আসবে। তো আর যেহেতু আমার বাড়ি এত দূরে, ওই জন্যই আমি আরও যেতে পারছি না, আর অন্য বান্ধবীরা সবাই চলে গেছে, ওরা কাছাকাছি বাড়ি তাও একটু যেতে পেরেছে। আমার বাড়ি এত দূর যে আমি আর গিয়ে উঠতে পারলাম না। তো যাই হোক, ছেলেটা এই যে খেলা করছে। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা, দেখতে থাকো।
পড়ে যাবি।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে ওই 8টা বাজতে 10 মিনিট মতো বাকি। আর হচ্ছে ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠে মানে ফোন করছিল বাড়ি থেকে সবাই যে আসবি কি আসবি না। তো বৃষ্টি তো এখানে শুরু হয়েছে, যেতে তো পারলামই না। ওই দিকটায় বৃষ্টি হয়তো থেমেছে আর এই দিকটায় শুরু হয়েছে, যাওয়া হলো না, কি দুঃখ, বিয়ে বাড়ি বিয়ে। যাই হোক, হ্যাঁ যাই হোক, তো ঘুম থেকে উঠতে না উঠতেই আমার ছেলে কাণ্ড করেছে, পটি টটি করে সারা বিছানার চাদর কাঁথা টাথা সব একদম ল্যাপটা লেপটি করে দিয়েছে। সেটা সঙ্গে চেঞ্জ করলাম, করে হচ্ছে এখন এই আর কি ঘরটাগুলো একটু গোছাবো, গুছিয়ে। আর দেখো আমি হচ্ছে গুছিয়েছিলাম ব্যাগ ট্যাগ বার করে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। বাট হলো বিয়ে বাড়ি যাওয়ার থেকেও মজা বাপের বাড়ি যাওয়া, বুঝতেই পারো মেয়েরা বাপের বাড়ি যেতে পারলে কতটা একটু খুশি হয়। তো যাওয়া হলো না, আর কি হবে। আর তোমাদের থেকে আমি একটা জিনিস লুকিয়েছি, সেটা হচ্ছে বেশ অনেকদিন হলো লাগানো হয়েছে, মানে জিনিসটা আমাদের বাড়ি নতুন এসেছে, বাট আমি তোমাদের সাথে ব্লগে শেয়ার করিনি, তো আজকেই সেই জিনিসটা শেয়ার করবো ভাবছি। মানে এই গরমের সব থেকে মানে সুখকর জিনিস যেটা দেখলেই মন ভালো হয়ে যায় গরমে, যখন খুব গরম পড়ে তখন মনে হয় উফ ওই জিনিসটা যদি থাকতো। তো বুঝতেই পারছো কি জিনিস হতে পারে। ইয়া টানটানা, ওই যে এসি, আমরা এসি নিয়েছি ফাইনালি আমার ছেলেটার জন্য। ছেলেটা খুব কষ্ট পাচ্ছিল, দুই ছেলের জন্যই। বড়টা তো আরো বেশি কষ্ট পায়, ছোটটা তো তাও এদিক ওদিক করে চলে যায়, তো ওর কষ্ট হয়, র্যাশ বেরোচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, কিন্তু তাও বারবার গা মুছে দিচ্ছি, বারবার কোনোভাবে রাখা যায়, কিন্তু বড়টাকে দেখলেই কষ্ট হয়, এমন করে, মানে জিভ টিপ বার করে হাঁপাতে থাকে। তো আগের বছরও খুব ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু হয়ে ওঠেনি, কারণ আগের বছর আমার ডেলিভারির অনেকটা খরচের ব্যাপার ছিল, ওই জন্য নিয়ে উঠতে পারিনি। তো এই বছর ফাইনালি আমরা নিয়ে নিয়েছি, আর আমরা নিয়েছি আইএফবি কোম্পানির। তোমাদের কার কার বাড়িতে আইএফবি কোম্পানির কোনো প্রোডাক্ট আছে, মানে এরকম জিনিসপত্র আছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর
এখন তো দরকার পড়ছে না, ঠান্ডা পড়ে গেছে, কয়েকদিন খুব দরকার পড়েছে, খুব খুব শান্তিতে শুয়েছি কদিন, যা গরম ছিল। এখন তো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ে গেছে, অতটা এসির দরকার হচ্ছে না। রাত্রিবেলা একটু চালালেও আবার মাঝরাতে অফ করে দিতে হচ্ছে, এতটা ঠান্ডা লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো কেমন লাগলো আমাদের নতুন সদস্যকে দেখে আমাদের বাড়ির, অবশ্যই জানিও। এখন এই বাপ আর বড় ছেলের আদর চলছে, আর ছোটটা তো ঘুম থেকে উঠেই বড় ছেলেটা ঘুমাচ্ছে, ওর পায়ের কাছে পা ধরে টানাটানি শুরু করে দিয়েছে। কি বলবো, দুজন দুজনের খুব ভালো বন্ধু হয়েছে। সবার এইটা নিয়ে খুব টেনশন ছিল যে ওরা দুজনে কিভাবে থাকবে, একসাথে থাকবে, কিভাবে থাকবে, ও ওকে কামড়ে দেবে কিনা। কিন্তু আমার মনে হয় ছোটটা বেশি বিচ্ছু বড়টার থেকে, বড়টা ওকে ভয় পায় রীতিমতো। তো ওর পা ধরে টানে, ল্যাজ ধরে টানে, কি বলবো, আর ও বিরক্ত হয়ে চলে যায় ওর পাশ থেকে।
দাঁড়া।
তো যাই হোক, অনেক বকবক করে নিলাম। তো এরপরে কি কি করি দেখতে থাকো। তো বন্ধুরা, এখন বেশি রাত হয়নি, মাত্র বাজে 12টা 20। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে দেখা হচ্ছে। মাথায় একটা জটা বানিয়ে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সেই সন্ধ্যাবেলা দেখা হয়েছিল, তো তারপরে একটু চপমুড়ি টুড়ি, চা চপমুড়ি খাওয়া হয়েছিল এই বৃষ্টির ওয়েদারে। তারপরে কি করেছিলাম, তারপরে এই ছেলেকে ঘুম পাড়িয়ে এই যে এই শোকেসটা আর এই টি টেবিলটা আর এই ড্রেসিং টেবিলটা সব গুছালাম আর কি। ভেবেছিলাম তো বিয়েবাড়ি যাচ্ছি, আবার সব এলোমেলো হবে, তার ওখান থেকে এসেই গোছাবো। তো বিয়েবাড়ি যেহেতু যাওয়া হয়নি, তো আজকেই আর কি সব করলাম, এগুলো গুছিয়ে টুছিয়ে নিলাম। আর আপাতত সেরকম কোনো কাজ নেই। হ্যাঁ, আর আপাতত সেরকম কোনো কাজ নেই ওপরের ঘরে, শুধু ঘর পরিষ্কার করে মুছলেই হয়ে যাবে। আর এই যে আমার ছেলে দেখো, 10:30টায় ঘুম থেকে উঠলো, এখন আর সহজে ঘুমাবে না। এখন দেখি বাবু কখন ঘুমান, সেই অনুযায়ী আমাদের ঘুমাতে হবে। তো আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেল, আর কি করার, মন টন খারাপ, বিয়ে বাড়ি যেতে পারিনি। আর বিয়েবাড়ি তো যেতে পারিনি, বিয়েবাড়ির গিফট কেনা রয়েছে, প্লাস যেখানে যেতে পেরেছিলাম পীযূষদের বাড়ি, ওখানেও গিফটও নিয়ে যেতে ভুলে গেছি। কি বলবো আর, মানে গিফটগুলো কিনেছি আর জায়গা মতো আর পৌঁছালো না, কি করব। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো? আমার নিজেরই ভালো লাগেনি, মন মরা মন মরা ব্লগ, বৃষ্টিটা হওয়ার আর দিন পেলো না। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত হয়তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতো, সেখান থেকে একটা ফ্যাকাশে মার্কা ব্লগ হয়ে গেল, তো কিছু করার নেই। কেমন লাগলো ব্লগটা জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই যে আমাদের নতুন এডিশন, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল বাটনটি টান করে বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছেই পৌঁছায়। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye, good night.